প্রিয় দর্শক শ্রোতা ভাই এবং বোনেরা, আজকে আলোচনা করব যে কিভাবে দোয়া করলে দোয়া কবুল হবে। দোয়া করার কিছু আদব আছে, তার ভিতর থেকে প্রথম হলো সবসময় অজু অবস্থায় দোয়া করতে হবে। পারলে কেবলামুখী হয়ে দোয়া করবেন। দোয়া করার আগে ইস্তেগফার করবেন, তাহলে দোয়া কবুল হওয়ার সম্ভাবনা অনেক বেশি থাকে। আর যদি সুযোগ থাকে তাহলে দোয়ার সময় অবশ্যই হাত তুলে দোয়া করবেন, কারণ হাত তুলে দোয়া করা সুন্নাহ। যদি বিশ্বাসের সাথে যে কোনো সময় মন থেকে আল্লাহর ওপর বিশ্বাস রেখে ভরসা রেখে দোয়া করেন তাহলে অবশ্যই দোয়া কবুল করবেন আল্লাহ। যে কোনো সময় ডাকলেই আল্লাহ তাআলা শোনেন, কিন্তু ডাকার কিছু স্পেশাল টাইম আছে, ওই সময় ডাকলে আল্লাহ বেশি শুনেন। এর মধ্যে একটা টাইম হলো যেটা হলো সাহারির সময়, তাহাজ্জুদের সালাতের সময়। 2 নম্বর হলো ইফতারের আগে। ইফতার সামনে রেখে যদি কেউ দোয়া করে তাহলে তার দোয়া কবুল হয়। ইফতার সামনে নিয়ে দোয়া করলে দোয়া কবুল হওয়ার মূল কারণ হচ্ছে যে আপনি সারা দিন আল্লাহর জন্য কষ্ট করে রোজা রাখছেন, আল্লাহ তো সেটা দেখছে, আল্লাহর প্রতি আপনার মহব্বতটা আল্লাহ দেখছে। ইফতার সামনে রেখে যখন আপনি দোয়া করবেন তখন আল্লাহর একটা সফট কর্নার তৈরি হয় যে আমার বান্দা আমার ভয়ে আমার জন্য সারা দিন না খেয়ে বসে আছে, সামনে পেঁয়াজু, আলুর চপ, বেগুনি সবকিছু থাকা সত্ত্বেও আপনি খাচ্ছেন না, এটা আল্লাহর অনেক ভালো লাগে। তিনি ফেরেশতাদেরকে জিজ্ঞেস করেন, তিনি জানা সত্ত্বেও যে ওরা খায় না কেন, ওরা তো অনেক ক্ষুধার্ত। তখন ফেরেশতারা বললে আল্লাহ ওরা রোজা রাখছে, আপনার ভয়ে রোজা রাখছে। আল্লাহ তখন ফেরেশতাদেরকে বলেন ওরা কি চায়? ফেরেশতারা বললে ওরা ক্ষমা চায়। তখন আল্লাহ বলেন যে ওরা যা চায় ওদের তাই দিয়ে দিব, ওদেরকে চাইতে বলো। এই জন্য সামনে ইফতার নিয়ে যদি কোনো কিছু চাওয়া হয় আল্লাহ পূরণ করেন। আজান এবং ইকামতের মাঝখানে যদি দোয়া করা হয় ওই দোয়া কবুল করেন আল্লাহ, ওই দোয়া ফিরিয়ে দেন না। ফরজ সালাতের পর তাসবিহ পড়ে দোয়া করবেন, দোয়া কবুল হয়। আর নামাজের মধ্যে দোয়া কবুল হওয়ার 3 জায়গা। আমরা যখন ছানা পড়ি তাকবীর তাহরিমার পর, ওই সময় দোয়া কবুল হয় এবং সিজদায় পড়ে দোয়া করলে দোয়া কবুল হয়। কারণ বান্দা যখন সেজদায় লুটিয়ে পড়ে বান্দা আল্লাহর সবচাইতে কাছে চলে যায়। কারণ বিশ্বনবী বলেন, তুমি যখন সেজদা করো তখন সেজদাটা তোমার আল্লাহর কুদরতি পায়ের উপর পড়ে। সালাম ফেরানোর আগে দোয়া কবুল হয়। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, 4 জিনিস থেকে পানাহ না চেয়ে যেন আমার কোনো উম্মত সালাম না ফিরায়। তারা যেন পড়ে আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন আযাবিল কবর, আউযু বিকা মিন আযাবি জাহান্নাম, আউযু বিকা মিন ফিতনাতিল মাহইয়া ওয়াল মামাত, আউযু বিকা মিন ফিতনাতিল মাসিহিদ দাজ্জাল। আল্লাহ কবরের আযাব থেকে বাঁচাও, আল্লাহ জাহান্নামের আগুন থেকে বাঁচাও।
আল্লাহ জীবন মরণের ফিতনা থেকে বাঁচাও, আল্লাহ দাজ্জালের ফিতনা থেকে বাঁচাও। এরপর যখন বৃষ্টি হয়, বৃষ্টির নিচে দাঁড়িয়ে যদি দোয়া করা হয় তাহলে দোয়া কবুল হয়। আমাদের নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন বৃষ্টি হতো তখন অনেক ভয় পেতেন, কেননা তিনি ভাবতেন হয়তোবা বৃষ্টিতে ক্ষতি হয়ে যাইতে পারে, এই জন্য তিনি দোয়া করতেন। এই জন্য বৃষ্টির সময় দোয়া করলে দোয়া কবুল হয়। কদরের রাতে দোয়া করলে আল্লাহ দোয়া ফেরান না, কেননা লাইলাতুল কদর হলো হাজার মাসের থেকে উত্তম। লাইলাতুল কদরি খয়রুম মিন আলফি শাহর। আম্মা জান আয়েশাকে প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শিখাই দিলেন, আয়েশা, কদরের রাত যদি পাও এই দোয়াটা করো, আল্লাহুম্মা ইন্নাকা আফুউন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি। অর্থ হলো, আল্লাহ আপনি ক্ষমাশীল, আল্লাহ আপনি ক্ষমা করাকে পছন্দ করেন, আল্লাহ আপনি আমাকে ক্ষমা করে দেন। জুম্মার দিন আসরের সালাতের পরে সূর্য ঢলে পড়ার আগে যদি দোয়া করা হয় সে দোয়া কবুল হয়। কোরআন খতমের পর দোয়া করলে দোয়া কবুল হয়। হজে গিয়ে দোয়া করলে দোয়া কবুল হয়। হজের সময় আরাফার ময়দানে তাওয়াফের সময় মুলতাজামে দাঁড়িয়ে দোয়া করলে সে দোয়া আল্লাহ ফিরায় না। মুসাফিরের দোয়া কবুল হয়। সফর করার সময় যদি দোয়া করা হয় ওই দোয়া আল্লাহ ফিরায় না, আল্লাহ কবুল করে নেন। মাজলুমের দোয়া আল্লাহ ফিরায় না। বাবা মা দোয়া করলে ওই দোয়া আল্লাহ ফিরায় না। কিন্তু দোয়া করার জন্য পাঁচটা শর্ত আছে, যে শর্তগুলো এখন বলবো। দোয়া করার আগে অবশ্যই হালাল ভক্ষণ করতে হবে। হারাম খেয়ে দোয়া করলে ওই দোয়া আল্লাহর কাছে গ্রহণযোগ্য না, ওই দোয়া আল্লাহ কবুল করেন না। পবিত্র অবস্থায় দোয়া করতে হবে। আল্লাহ নিজে পবিত্র এবং তিনি পবিত্রতা পছন্দ করেন, এই জন্য অবশ্যই দোয়া করার আগে পবিত্র অবস্থায় দোয়া করতে হবে। দ্বিতীয় শর্ত হলো, চাওয়ার সময় আল্লাহর কাছেই চাইতে হবে, আল্লাহর প্রতি বিশ্বাস রেখে ভরসা রেখে চাইতে হবে, অন্য কারো কাছে চাওয়া যাবে না, তাহলে দোয়া কবুল হবে। চাইতে হবে একজনের কাছে, তিনি হলেন আল্লাহ। তিন নাম্বার হলো, দোয়া করার সময় ইয়াকিনের সহিত, বিশ্বাসের সহিত দোয়া করতে হবে। যে মনে কোনো সন্দেহ রাখা যাবে না যে আল্লাহ দোয়া কবুল করবেন কি করবেন না। অবশ্যই এটা ভরসা রাখতে হবে, বিশ্বাস রাখতে হবে যে আল্লাহ আমি যেটা চাইতেছি অবশ্যই আল্লাহ কবুল করে নেবেন। এই জন্য বিশ্বাস থাকাটা জরুরি। চার নম্বর শর্ত হলো দরুদ শরীফ পাঠ করা। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি দরুদ পাঠ করে দোয়া শুরু করবেন। আল্লাহর হাবিবের প্রতি দরুদ পড়ে তারপর দোয়া করলে দোয়া কবুল হয়। হয়তোবা দোয়ার প্রথমে দরুদ পড়তে পারেন, দোয়ার মাঝখানে দরুদ পড়তে পারেন, দোয়ার শেষে দরুদ পড়তে পারেন, কিন্তু দরুদ না পড়লে দোয়া কবুল হওয়ার সম্ভাবনাই নাই। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যদি কেউ দোয়া করে কিন্তু আমার উপর দরুদ না পড়ে তাহলে জমিন এবং আসমানের মাধ্যমে দোয়াটা ঝুলতে থাকে।
সর্বশেষ 5 নাম্বার শর্ত হলো দোয়ার সাথে দাওয়া লাগবে। যেমন ধরেন যে আপনি দোয়া করলেন যে আল্লাহ আমার পরীক্ষায় পাশ করায় দাও, কিন্তু আপনি পড়াশোনা করলেন না, তাহলে তো হবে না। তো যাই হোক, দোয়ার সাথে দাওয়া অবশ্যই থাকতে হবে। যে ধরুন আপনার অসুখ হয়েছে, আপনি শুধু দোয়া করলে হবে না, সাথে ঔষধও খেতে হবে। তো আজকে এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।